আমার হাজবেন্ড না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন এই প্রথম সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদলেন টুনি কাঁদতে কাঁদতে বললেন আমি যখন পুলিশের কাছে গিয়ে সব বলি তখন এক পুলিশ অফিসার আমার কথা শুনে থমকে দাঁড়ান তার চোখে উঠে আসে জল তিনি গলা জড়িয়ে আমার স্বামী প্রশ্ন করেন আপনি এত কেন একজন নারী আপনাকে কিডনি দিয়ে নতুন জীবন দিয়েছে আর আপনি তাকে লাখ মারছেন তাও সেই জায়গায় যেখানে অপারেশনের দাগ আজও শরীরে দগদকে হয়ে আছে আপনার মা আপনাকে প্রথমবার জন্ম দিয়েছে ঠিক কিন্তু দ্বিতীয়বার সে বাঁচিয়ে তুলেছেন তিনি টুনি এই নারীর রক্ত তো এই নারীর কিডনি আপনার শরীরে আপনি শুধু স্বামী নন আপনি এক জঘন্য প্রতারক আপনি আপনি শুধু অকৃতজ্ঞ এক নীরব মানবতার ভালোবাসার আত্মত্যাগের সবকিছুর খুনি টুনি বলেন আমি আমার হাজব্যান্ডকে মোবাইলে সেভ করে রেখেছিলাম তার অক্সিজেন নামে কারণ আমি জানতাম ওর নিঃশ্বাসে আমি আছি আমার কিডনি দিয়েই ও বেঁচে আছে আজ আমি অসুস্থ একটা কিডনিতে দিন পার করছি আর সে এখন অন্য নারীর সঙ্গে ঘর বাঁধছে আমি ঘর ছাড়া হয়ে আছি এই পুরুষের শরীরে যদি টুনির কিডনি থাকে তাহলে তার চরিত্র কেন মানুষ হতে আমি অনেক কষ্ট করে করে অনেকগুলো টেস্ট পাস আমার স্বামীকে কিন্তু সত্যি বলছি আমি এই কষ্টটাকে কখনো কষ্ট বলেই ভাবিনি আমি শুধু ভেবেছি এই কষ্ট যদি আমার স্বামীর নতুন জীবন ফেরায় তাহলে আমার ছেলেটা তার বাবাকে মৃত নয় বাবা বলে ডাকতে পারবে আমি চেয়েছি আমার ছেলে বড় হয়ে যেন বলে আমার বাবা বেচে থাকতো যদি আমার মা কিডনি দিত এই একটাই চিন্তা থেকে আমি নিজের শরীর কেটে নিজের অঙ্গ দিয়ে দিলাম আমার স্বামীকে ভেবেছিলাম আমি ওর প্রাণ প্রাণভুমরা হব ও আমাকে আগলে রাখবে কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর যেদিন কিডনি দিলাম অপারেশনের কয়েকদিন পর ওর সঙ্গে দেখা করতে গেলাম সেই দিন আমার সঙ্গে সে খারাপ ব্যবহার শুরু করলো ডাক্তার তখন তাকিয়ে বলেছিল তোমার প্রথম জীবন তোমার মা দিয়েছে আর দ্বিতীয় জীবন দিয়েছে তোমার বউ এই কথাটা তার কানে ঢোকেনি তারপর শুরু হলো আসল অত্যাচার মোবাইলে জুয়ার আসক্তি টাকা না দিলে কাম চেপে ধরে মারধর করা এমন কি আমার অপারেশন জায়গায় লাথি মারতো দিধাবত করেলি আমি অনেক সহ্য করেছি এক পর্যায়ে বাধ্য হয়ে থানায় অভিযোগ করলাম সেখানে গিয়েও সে কান্নাকাটি করে বলল আর কখনো এমন করবে না আমাকে বুঝিয়ে অভিযোগ নিতে বলল আমি বিশ্বাস করলাম অভিযোগটাও তুলে নিলাম কিন্তু সে মার আর থামেনি শেষ পর্যন্ত আমি 22 এপ্রিল যৌতুক ও নারী নির্যাতনের মামলা করলাম তারিখ 24 তারিখে গ্রেফতার হলো পরদিন আমি ওর বাসায় গেলাম ওর মোবাইল ঘেটে আমার চোখে যা পড়ল তা আমার মাথার উপর যেন আকাশ পড়ল। তিন চার বছর ধরে তাহামিনা নামে এক নারীর সঙ্গে ছিল পরক্রিয়া মোবাইলে ছিল অসংখ্য চ্যাট ছবি আর ভিডিও সে সময় কাটাত কথা বলতো ঘনিষ্ঠ হতো আর আমি এখানে নিজের জীবন বিডিয়ে দিয়েছিলাম আমি দুই দিন ধরে ঘুমাতে পারিনি আমি শুধু চেয়েছিলাম একটু ভালো ব্যবহার একটু কৃতজ্ঞতা আমি তোকে ফেরেস্তা ভেবেছিলাম অথচ সে আমার সবচেয়ে বড় প্রতারক হয়ে উঠলো আজ আমি শুধু জানতে চাই আমি কি প্রতারণার বিচার পাবো না আমি কি ভুল করেছিলাম ভালোবেসে একজন স্ত্রী নিজের কিডনি দিল কিন্তু সে সম্মান তো পাচ্ছে না আমি চাই যেন আমার কাহিনী দেখে আর কোনো কোনো অন্ধ বিশ্বাস না না করে আমি চাই আমার মতো আর নারী যেন দিয়ে প্রতারিত হয় এই অঙ্গ সমাজকে বুঝি একজন নারীকে যদি কেউ জীবন দিতে বাধ্য করে তাকে ফিরেও বাঁচাতে হয় তাহলে সেই নারীর আত্মত্যাগের একটা মূল্য থাকা উচিত আমি তাকে অক্সিজেন ভাবতাম কিন্তু সে আমাকে শুধুই বিষ দিল